একটা ডক্টর মহসিন রশিদের একটা স্ট্যাটাস আমি উত্থাপন করেছি। আজকে তিনি ফেসবুকে এই স্ট্যাটাসটা দিয়েছেন যে সাইফুর রহমান চৌধুরীর দায়ের করা এফআইআরটি মিথ্যা, বানোয়াট, নোংরামি ও উদ্দেশ্য প্রণোদিত হওয়ায় ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারায় শাহবাগ থানার শাহবাগ থানার শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে রুহুল কুদ্দুস কাজলের অবিলম্বে ও নিঃশর্তে মুক্তি দাবি করছি। প্রিয় ব্যারিস্টার Zillur Rahman, আমি এই যে স্যার যে অত্যন্ত সিনিয়র একজন আইনজীবী, বাংলাদেশে প্রথম দশ জনের মধ্যে একজন, তিনি যে স্ট্যাটাসটা দিলেন এই প্রসঙ্গে কিন্তু আপনার কাছ থেকে আমরা জানতে চাবো। ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রায় পনেরো জনকে গ্রেফতার করে ফেলেছে এবং সেই ঘোষিত সেক্রেটারির বাসায়ও হামলা হয়েছে, আপনারা শুনেছেন শুরুতে ভিডিওটা। তো এ প্রসঙ্গে আপনি আইনি দৃষ্টিকোণ থেকে কি বলেন, পুলিশ কি ইচ্ছা করলে তাদেরকে খালাস দিতে পারতো না? ব্যারিস্টার জিল্লুর।
কর্নেল হক, আপনাকে শুভেচ্ছা এবং আমার বিজ্ঞ আলোচক বৃন্দ এবং যারা আমাকে শুনছেন এবং যারা পরবর্তী শুনবেন সবাইকে শুভেচ্ছা। অ্যাডভোকেট মহসিন রশিদ স্যার যেটা বললেন সেটা ঠিকই আছে, ওনার ওনার অ্যাপিলটা ঠিক আছে, কিন্তু যেখানে ওনার যে ওয়ার্ডিংটা যে নিঃশর্ত মুক্তি, আসলে যদি মামলা রুজু হয়ে যায়, এজাহার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তো সেক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে মুক্তি দেওয়াটা একটু ডিফিকাল্ট, আনলেস এটা ইনভেস্টিগেশন শেষ করা ছাড়া। তবে ওই স্যার যেটা বলেছেন চারশো চারশো সাতানব্বই, যেটা সে চারশো সাতানব্বইতে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ক্ষমতা আছে যে যদি মৃত্যুদণ্ডপ্রাপ্ত অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে পারে এরকম অপরাধ ছাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে জামিন দিয়ে দিতে পারে। যদি এটা মামলা রুজু না হয়ে থাকে, এজাহার রুজু না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিঃশর্ত মুক্তি দিতে পারে। বাট বাট আমার যেটা ধারণা যে মামলা রুজু হয়েছে, কারণ অ্যাডভোকেট ওই মহসিন রশিদও কিন্তু তার স্ট্যাটাসে বলেছে যে এফআইআর হয়েছে, তাই এফআইআর মানে মামলা রুজু হয়েছে। তো মামলা যেহেতু রুজু হয়েছে, সেই ক্ষেত্রে যদি মামলাটা যদি মিথ্যা হয়, এটা পুলিশের যে মামলাটা তদন্ত শেষ করতে তদন্ত শেষ করতে তিন দিন, পাঁচ দিন, সাত দিন লাগতে পারে, not necessary. Police চাইলেও কিন্তু মামলা এক ঘন্টায় কিন্তু তদন্ত শেষ করে দিতে পারে। সেক্ষেত্রে পুলিশের কাছে যদি মনে হয় বা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে যদি মনে হয় যে এটা ঘটনাটা মিথ্যা, সাজানো, ফেব্রিকেটেড, তাহলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার এই ক্ষমতা আছে, সে তদন্ত প্রক্রিয়াটা শেষ করে আদালতকে রিপোর্ট দিয়ে তাকে তাকে ওই যে চারশো সাতানব্বইতে জামিনও দিয়ে দিতে পারে এবং আদালতকে একটা রিপোর্ট দিতে পারে যেটা এটা মিথ্যা, যেটা এফআরটি এফআরডি বা ফাইনাল রিপোর্ট ট্রু বা ওই মিস্টেক অফ ফ্যাক্ট বা final report mistake of law, যে কোনো একটাতে দিতে পারে। জি।